নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকেই শুরু করলাম। আজকে সকাল সকালই রান্নাবান্না হওয়ার কথা, কিন্তু এক জায়গায় যাওয়ারও আমাদের কথা ছিল। সে সকাল সকাল রান্নাবান্না সেরে যাব। যাব বলতে এই সামনে একটা সিদ্ধেশ্বরী ঘাট আছে, ওখানেই রামপ্রসাদের ভিটে, আমাদের ফ্ল্যাট থেকে বেশি দূর না, টোটোয় করে গেলে দু তিন চার মিনিট। আর একটু গঙ্গার জলও আনার দরকার, ভেবেছিলাম দুজনে মিলে যাব। তা যার জন্যই গিন্নি সকাল সকাল রান্নাবান্না করে নেবেন বলেই আইটেম করে ফেলেছেন। তা রান্নাবান্না সকাল সকালই হয়ে যাবে, কিন্তু মনে হচ্ছে আমাদের যাওয়াটা হবে না। তার কারণ হচ্ছে এই যে ওপরে যে মেশিনটা দেখছেন, এসি মেশিনটা, কালকে চলতে চলতে সামনে দিয়ে হড়হড় হড়হড় করে জল পড়ে বিছানা ফিছানা ভিজে একদম যাচ্ছে তাই কাণ্ড হয়েছে। ব্যাপার হচ্ছে ওয়াটার লাইনটা জাম করছে। তা মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, মিস্ত্রি এখন কখন আসবে তার তো কোনো ঠিক নেই। এবার আমরা বেরিয়ে যাবো আর মিস্ত্রি ঢুকবে, এটাও তো ঠিক কথা না। তা মিস্ত্রি যখন বলা হয়েছে নিশ্চয়ই আসবে, এসে পাইপ লাইনটা দেখবে, তা সেই জন্যে যাওয়া আর হবে না। কিন্তু রান্নাটা খুব সকাল সকালই হয়ে যাবে। তাহলে রান্নাঘরে আমি যাবো, গিন্নি চলে গেছে অলরেডি, মনে হয় রান্নাবান্না শুরুও করে দিয়েছে। যাই হোক, পর্বটা দেখতে থাকুন। আমার একটা বেলা আমি কিভাবে চলি না চলি সেটাই দেখানো হয়, রোজই দেখাই তাই। খাওয়া দাওয়া, রান্না বান্না এইসবই দেখানো হয়। তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিওগুলো, আর একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন। যারা নতুন দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। তাহলে থাকুন আমার সাথে। রান্না বান্না গিন্নির কখন হয় দেখি, আর এসি মিস্ত্রি কখন আসে অপেক্ষায় থাকি। আজকে কি রান্না বান্না হবে?
আজকে ডাল করবো, কলার ডাল।
কলাইয়ের ডাল আর
হ্যাঁ, কুমড়ো ভাজা আর পোস্ত।
কুমড়ো ভাজা ভাজবে আর পোস্ত।
হ্যাঁ,
হ্যাঁ, কলাইয়ের ডাল, আলু পোস্ত না আলু ঝিঙে পোস্ত?
না, পটল।
আলু পটল,
এটা শনিবারে খাওয়া হয়।
ঠিক আছে। ও সেটা আজকে হবে, ঠিক আছে হোক। কলাইয়ের ডাল সেদ্ধ হচ্ছে, কল
শনিবারে। হ্যাঁ, প্রেসার কুকারে দিইনি, একটুখানি বসিয়ে দিয়েছি।
ডাল সেদ্ধ হয়ে গেল।
হ্যাঁ, নেবো।
ওদিকে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল।
হ্যাঁ,
কড়া চাপলো, কড়ার মধ্যে পড়লো তেল। বিউলির ডালটা সাঁতলানো হবে, সেদ্ধ করা হয়ে গেছে। আর ওদিকে লঙ্কা আর পোস্ত বাটা, কাজ কমপ্লিট। তেলটা গরম হয়ে গেছে,
চিমনিটা, চিমনির সুইচটা দিয়ে আসো তো। এটা না, এটা না, তেজপাতা, শুকনো লঙ্কা,
তেলের মধ্যে পড়লো তেজপাতা আর শুকনো লঙ্কা, মৌরি।
মৌরি,
ঢেলে দেওয়া হলো বিউলির ডাল সেদ্ধ।
আদা আর মৌরি বাটা।
এবার দিয়ে দেওয়া হলো আদা বাটা আর মৌরি বাটা। মোটামুটি কমপ্লিট বিউলির ডাল। বিউলির ডাল নেমে গেল। কড়া চেপে আবার কড়ায় পড়ে গেল তেল। তেলটা গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এইবার দিয়ে দেওয়া হলো কেটে রাখা পটল। এটা আলু পটলের পোস্ত হবে। পটলগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে। এর মধ্যে পড়ে গেল অল্প করে লবণ।
না, পরে আবার দেবো।
পটল ভাজাগুলো
হয়ে গেল।
মোটামুটি হয়ে গেল, নামিয়ে নেওয়া হলো। এবার কি আলু ভাজা হবে?
হ্যাঁ, পেঁয়াজ দেবো, দিয়ে আলু ভাজবো।
কড়াই আবার তেল দিয়ে দিল।
ওদিক থেকে একটা তিনবার নামিয়ে দিতে হবে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। আজকে তো আর শনিবার নয় যে নিরামিষ পোস্ত হবে, পেঁয়াজ দিয়ে পোস্ত।
পেঁয়াজগুলো হালকা ভাজি করার পরে ওর ওপরে পড়ে গেল আলু। কুমড়ো ভাজা হবে, নুন হলুদ মাখাচ্ছ না?
হ্যাঁ, বলছি কতটা পুরো, তবে এতখানি, তাও মাথাটা কেটে বাদ দিই।
জানি তো, কালকে পুঁই শাকের মধ্যে কুমড়ো খাচ্ছিলাম, আমি বলছিলাম যে এই কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, আজকে ইচ্ছা পূরণ হচ্ছে।
হুম, জানি জানি তোমার ভালো লাগে বলেই তো আজকে ভাজছি আবার।
বিউলির ডাল, কুমড়ো ভাজা, আলু পটল পোস্ত, বাঙালির সেরা খাবার। আলু পেঁয়াজটা মোটামুটি ভাজি হলো। এবার
এবার পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
এর ভেতরে পড়ে গেল পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেওয়া হলো জল,
জল,
পড়ে গেল লবণ, আর সঙ্গে পড়লো হলুদ,
হলুদ। একটু পরে পটলটা দিচ্ছি।
দেওয়া হলো চাপা। ভেজে রাখা পটলগুলো এইবার এর ভেতরে দিয়ে দেওয়া হলো, দিয়ে চাপা দিয়ে দেওয়া হলো। মোটামুটি ফাইনাল তো,
হ্যাঁ,
ফুটুক, সেদ্ধ হোক সব। পোস্ত দিয়ে তো চাপা দেওয়া ছিল, চাপা খোলা হলো। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা।
তিন চারটা কাঁচা লঙ্কা।
মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, একটু তেল দেবো।
আর একটুখানি সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। বাস, তাহলে আলু পটল পোস্ত রেডি।
হ্যাঁ,
গন্ধও তো ভালো বেরিয়েছে, তেলটা দেওয়ার পরে আরো গন্ধটা এলো।
কাঁচা তেলটা দিলাম,
বাস নামিয়ে নেবে তো?
হ্যাঁ একটুখানি ফুটুক।
আচ্ছা,
কাঁচা লঙ্কাটা দিলাম, তেল দিলাম।
পোস্ত তো নেমে গেছে, কড়াও চাপলো, কড়ার মধ্যে তেল পড়েছে, তেলের ওপরে পড়ে যাচ্ছে নুন হলুদ মাখানো কুমড়ো। কুমড়ো ভাজা হবে, আমার প্রিয় খুব। আর এই বিশেষ করে এই কুমড়োগুলো, এগুলোকে বলে চায়না কুমড়ো,
চায়না না চীনা?
চীনা কুমড়ো। ওই চীনা চায়না একই হলো, চীনা কুমড়ো ওই হয় চ্যাপটা চ্যাপটা গোল গোল হয়, নাক চীনাদের যেমন নাক থ্যাবড়া, ওইরকম থ্যাবড়া কুমড়ো হয় বলে চীনা কুমড়ো নাম দিয়েছে। আবার থাকলো কুমড়ো ভাজাগুলো হয়ে গেল, সুন্দর করে ভাজি হলো কুমড়ো, একটা একটা করে তুলে নেওয়া হলো।
ফাঁকা থাক।
বাস, তাহলে মোটামুটি দুপুরে মধ্যাহ্নভোজের রান্না রেডি, তাই তো?
হ্যাঁ, ভেবেছিলাম যাবো, তা মিস্ত্রি আসবে।
হ্যাঁ, এখন আসে কিনা দেখো এসির মিস্ত্রি, এসির জল পড়ছে কেন বুঝতে পারছি না। ওই জলের পাইপ লাইনটা গেছে, জাম্প হয়ে গেছে, যার জন্য জলটা এসির মুখ দিয়ে পড়ছে, এছাড়া আর কোনো কারণ নেই। বাস কমপ্লিট হয়ে গেল। বসে গেলাম, অনেকক্ষণ বসেছি, চা আসার অপেক্ষায় ছিলাম। সকাল সকাল গিন্নির তো রান্নাবান্না হয়ে গেছে, গিন্নি এখন অন্য কাজে ব্যস্ত। কতগুলো বালিশের খোল কিনে আনা হয়েছিল নতুন, ওইগুলোকে এখন বসে বসে নিজেই পাল্টালেন। তুলো রোদ্দুরে দিয়ে শুকিয়ে সেই তুলো আবার বালিশের মধ্যে ভরে আবার সেলাই টেলাই করে নতুন বালিশ হয়ে গেল। এগুলো গিন্নি করছেন। আর আমি এদিকে টুকটাক একটু কাজকর্ম ছিল, ওই কলের পাইপের মুখগুলো সব জাম্প হয়ে গেছিলো, আয়রন পড়ে তো, অ্যাসিড দিয়ে দিয়ে সব মুখগুলো পরিষ্কার করলাম, জলের ফ্লো কমে গেছিলো, করে অনেকক্ষণই বসেছি এখানে। তা গিন্নির হাতের কাজ সেরে চা দিয়ে গেলেন, খাই। চাটা খেতে খুব ভালো লাগে এই সময়, একটা ক্লান্তি আসে শরীরে, তারপরে এই চাটা আসে। এই তো আছে, আর কি হবে।
दुनिया बनाने वाले क्या तेरा मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। दुनिया बनाने वाले क्या तेरा मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। काहे बनाया तूने दुनिया माटी के पुतले, धरती ये प्यारी प्यारी मुखरे के उजुले। काहे बनाया तूने दुनिया का मेला, काहे बनाया तूने दुनिया का मेला, जिसमें लगाया जस्म का मेला। गुपचुप तमाशा देखो बाहर तेरी खुदाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया বানাই। গানটা বহুত পুরনো মুকেশের গান, লিরিক তো মনে ছিল না, যেটুকু পেলাম একটু লিখে টিখে নিয়ে চেষ্টা করলাম। খুব ইচ্ছা করলো এই গানটা গাইতে, আগে খুব গাইতাম এই গানটা। যাই হোক, একটু চাটা তাহলে খেয়ে শেষ করি, করে একদিন ভিডিওয় দেখাবো টুকটাক কাজকর্মগুলো কী, মানে চা খাওয়ার পর, চান চান খাওয়ার আগে আর চা খাওয়ার পর ভিডিও দেখাবো একদিন। যদি ভিউজ এইভাবেই আসতে থাকে আরও কিছু দেখাতে হবে। ভিউজ তো হচ্ছে না, ভিডিও দিয়েই যাচ্ছি, ভিউজ হচ্ছে না, আর ওয়াচ টাইম বাড়ছে আবার কমে যাচ্ছে, চলছে এইভাবেই চলছে। চলুক, যে কজন দেখে সেই কজনই তো দেখছে, ওতেই আমি সন্তুষ্ট। তাহলে চাটা খেয়ে নিই, নিয়ে কাজকর্ম সেরে চান আর খাওয়া। বসে গেলাম, সাথে তো আছে ভাত, লঙ্কা, কুমড়ো ভাজা, পটল আলু পোস্ত, ডাল আর শশা, সঙ্গে তো দু কোয়া রসুন থাকবেই, আর আছে টক দই, টক দই আছে, টক দই। তাহলে দু কোয়া রসুন দিয়ে আগে খেয়ে নিই, গরম ভাত।
হলো রসুন দিয়ে খাওয়া। এবার ডাল ঢেলে নিলাম, তো সবা সব খাওয়া হয়ে যাবে। কুমড়ো ভাজা দিয়ে, হুম, কলাইয়ের ডালের স্বাদ একটা আলাদা। আর এই গরমে, আজকে তো প্রচণ্ড গরম আর রোদ্দুর, ভালো লাগে খুব। ঢেলে নিলাম, বেশ গাঢ় গাঢ় হয়েছে। পটল আলু পোস্ত দেখি যেরকম হয়, কলাইয়ের ডাল পোস্ত ভাজি, এটা কমন রান্না। ডাল দিয়ে কটা ভাত মাখিয়ে নিয়েছি, খেয়ে তারপরে টক দই দিয়ে বাকি ভাত একটুখানি আছে, ওটা মাখিয়ে খেয়ে উঠে পড়বো। তাহলে খাই।